হাই গাইস, আমি মৈত্রী। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কারেন্টলি আমি এখন আট মাসের প্রেগনেন্ট, বাট pregnancy র শুরু থেকে এখনও পর্যন্ত মানে সাত মাস অবধি আমার খুব ভালো কেটেছে, মানে খুব স্মুথলি কেটেছে। আর যখন থেকে না ঠিক আমি আট মাসে পড়েছি তারপর থেকে একটু একটু প্রবলেমটা স্টার্ট হয়েছে। যেরকম আমি প্রথম থেকে একদমই কিছু ফিল করিনি যে আমি প্রেগনেন্ট বলে। আমি ঘরের সমস্ত কাজ করতাম, সমস্ত কিছু করেছি, রান্না বান্না থেকে শুরু করে নিজের কাজ, নিজের কাজের কাজ, নিজের ঘরের কাজ, সমস্ত কিছুই করেছি। তো সেরকমভাবে কিছু আমি ফিল করিনি। অনেকের হয় না যে বমি পায় বা সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে বা অ্যাসিডিটির একটা সমস্যা থাকে, বাট আমার সেরকম কোনো সমস্যা ছিল না। অল্প অল্প ছিল কিছু কিছু। তবে মেন যে সমস্যাটা আমার ছিল সেটা হচ্ছে লো প্রেশারের, মানে একদম pregnancy র শুরু থেকেই আমার লো প্রেশারের সমস্যা। বাট সেটাকে অতটা বেশি আমার প্রায়োরিটি আমি দিইনি, কারণ অতটা প্রবলেম হয়নি, প্রথম থেকে অতটা প্রবলেম হয়নি। সেভেন মান্থ অবধি খুব স্মুথলি কেটেছে। তারপর যখন আট মাসে আমি এসে পড়েছি, তারপর থেকে না আস্তে আস্তে আমার ওই লো প্রেশারের সমস্যাটা একটু বাড়তে মানে বাড়ছে আর কি। আর আমার একটু শরীরটা খারাপ করছে, দুর্বল দুর্বল লাগছে, একটু মাথা ঘোরা হচ্ছে। এমনিতে আমি অনেক কাউকে শুনেছি যে যা pregnancy তে অনেকের হাই প্রেশার হয়ে যায়, প্রেশার অনেক হাই থাকে, অনেকের আবার লো প্রেশার থাকে, বাট সেটা খুব কম জনের কাছ থেকে আমি শুনলাম। আমি যত বন্ধু বান্ধব বা সবার কাছ থেকে খোঁজখবর নিয়েছি, বলছে হ্যাঁ লো প্রেশার থাকে, বাট খুব কম জনের লো প্রেশার থাকে, হাই প্রেশারটাই মেনলি বেশি থাকে। তবে প্রেশার লোটা কোনো রকম প্রবলেমের কিছু নয়, হাই প্রেশারটাই মেনলি প্রবলেম করে, মানে ক্ষতি করে। তো আমি ডাক্তারকে গিয়ে প্রথম থেকেই বলছি যে ম্যাডাম দেখুন না আমার তো লো প্রেশার, তো আমি কী করবো? তো বলছে কিছু করার দরকার নেই, লো প্রেশার তো ভালো, লো প্রেশার তো খারাপ না, লো প্রেশারে তোমার কোনো প্রবলেম নেই। তো আমি বাড়ি চলে আসতাম, তারপর কিছু করতাম না লো প্রেশারের জন্য। এমনি মাঝে মাঝে একটু দুর্বল লাগতো বা একটু মাথা ঘুরে যেত, তাও সেটা খুব কম সময় হয়েছে, মানে ফার্স্ট ট্রাইমেস্টারে একবার দুবার মতো মাথা একটুখানি জাস্ট ঘুরে গেছে, মনে হচ্ছে বসে পড়ি, যেহেতু প্রেশারটা ফল্ট করে গেছে, লো হয়ে গেছে অনেকটা। তারপরে সাত মাস অবধি আমার সব কিছু ঠিকঠাক ছিল। যখন আট মাসে এসে পড়েছি তখন থেকে না মানে একটু মাথা ঘোরার সমস্যা বা ভাল লাগছে না, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, একটু বসে পড়ছি, বেশি কাজকর্ম করতে পারছি না, একটু এনার্জি পাচ্ছি না। তো এই ব্যাপারটা আমি যখন এইট মান্থের প্রথম দিকে আমি ডাক্তারকে বলি যে আমার খুব শরীরটা খারাপ খারাপ লাগছে, লো প্রেশারে মেনলি যে যে সমস্যাগুলো হয়, একটু বুক ধরপড় করে, একটু মাথা ঘুরে যায়, তো সেই সব সমস্যাগুলোই হচ্ছিলো। তো ডাক্তার বলছে ওটাতে কোনো সমস্যা না, ওটার কোনো প্রবলেম নয়, লো প্রেশার হয়েছে তা কী হবে, লো প্রেশার কোনো প্রবলেম নয়। আমি তাহলে ম্যাডাম কী করবো, আমি কী করা দরকার লো প্রেশারের জন্য? তো নুন চিনির জল খেতে পারি? বলছে হ্যাঁ নুন চিনির জল, ওআরএসের জল তুমি এগুলো খেতেই পারো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে আমাকে অনেকে সাজেস্ট করেছে যে তুই একটু মিষ্টি খা, যেহেতু আমি একদমই চিনি খেতাম না আগে থেকেই, মিষ্টি একদমই পছন্দ করি না। বলছে তুই একটু মিষ্টির পরিমাণটা বাড়া, মানে প্রত্যেকদিন একটু করে মিষ্টি খা, রাত্রিবেলা শোয়ার আগে একটু মিষ্টি খেয়ে নে, একটু দুপুরবেলা মিষ্টি খা, একটু সকালবেলা মিষ্টি খা, একটু একটু করে খাবি। তো সেগুলো আমি করতাম, তো দেখতাম যে ঠিকই আছে। আর ডাক্তার আমাকে বলছে যে তুমি না খাওয়া দাওয়া ঠিকঠাক করছো না, একটু ভালো করে খাওয়া দাওয়া করো, মানে একটু বেশি পরিমাণে খাওয়া দাওয়া করো, তিন বেলা খুব ভালো করে খাও, দেখবে তোমার এই লো প্রেশারের সমস্যাটা পুরো কমে যাবে। কিন্তু এখনও আমার এখন আমি আট মাসের প্রেগনেন্ট, এখন আমি তোমাদের সাথে কথা বলছি, বলতে বলতে আমার একটু মানে হাঁপিয়ে মতো একটু যাচ্ছি, অল্প একটু হাঁপিয়ে যাচ্ছি, বা কোনো কোনো সময় হয় না একটু মানে একটু মাথাটা ঘুরছে, ভাল লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি, মানে এরকম এরকম প্রবলেম এখন আট মাসে এসে হচ্ছে। মেনলি লো প্রেশারের সমস্যাতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে একটু মাথা ঘুরে গেলে তুমি পড়ে যেতে পারো, তো পড়ে গেলে ক্ষতি হবে। আর এখন এই সময় পড়ে যাওয়াটা একদমই উচিত নয়। আমিও চাইবো যে যাদের যাদের তোমাদের লো প্রেশার রয়েছে তোমরা চেষ্টা করো সবসময় যেন কারোর সাথে থাকো, কেউ যেন তোমাদের পাশে থাকে সবসময়। যেমন আমাকে এখানে একা একা থাকতে হয়, কিছু করার নেই, তো এটা সবাই ভয় পায় যে আমি যেহেতু একা একা থাকি হট করে যদি পড়ে যাই বা কিছু হয়। তো আমি কী করি বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে না একটুখানি ওআরএসের জল খেয়ে নিই, তারপর দুপুরবেলা যখন খাবার খাই তার কিছুক্ষণ আগে একটু নুন চিনির জল খেয়ে নিই, আবার বিকেলবেলা একটুখানি ঘুম থেকে উঠে একটুখানি নুন চিনির জল খেয়ে নিলাম, অল্প করে এক কাপ মতো খেলেই হবে। তো তোমরা এগুলো করো যাদের যাদের লো প্রেশার রয়েছে। আর লো প্রেশার থাকলে কী কী করতে হয় না করতে হয় সেটাও তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, আমি সেগুলো করার চেষ্টা করব। আর আশা করবো তোমরা খুব ভালো থাকো যাদের যাদের লো প্রেশারের সমস্যা রয়েছে। মেনলি হাই প্রেশারের সমস্যাটাই একটু কষ্টকর, মানে যাদের হাই প্রেশার থাকে সেটাই ডাক্তাররা বলে যে একটা ক্ষতিকর, হাই প্রেশার থাকলে বাচ্চার অনেক রকম প্রবলেম হয়। তো লো প্রেশার থাকলেও অনেক অনেক সমস্যা হতে পারে, হয়। তো তোমরাও যাদের যাদের লো প্রেশার রয়েছে তারা চেষ্টা করো খুব ভালো করে থাকার, কারোর সাথে থাকার, অন্তত আমার মতো একা একা থেকো না, ভালো করে খাওয়া দাওয়া করো। আর pregnancy রিলেটেড আরও যদি কিছু ভিডিও তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের জন্য তাহলে আসছি, আবার দেখাবো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগে। আর তোমরা ততক্ষণে সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, আর তোমরা প্রে করো যেন আমিও খুব ভালো থাকি, সব কিছু খুব স্মুথলি হয়, যেরকম সেভেন মান্থ অবধি হয়েছে, এইট মান্থ নাইন মান্থ যেন আমি খুব ভালোভাবে কাটাতে পারি। সবাই প্রে করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।